এক বৃদ্ধ ট্রেনে উঠেছে। উপরোক্ত বগিতে বৃদ্ধ একাই ছিল। হঠাৎ 12 জন যুবক চলন্ত ট্রেনের সেই বগিতে উঠে চিৎকার করে গান গাইতে শুরু করল। ছুরি দিয়ে আম কেটে কেটে খাচ্ছিল। হঠাৎ একটি যুবক বলে উঠল, চল আমরা ট্রেনের চেইনটা টেনে ট্রেনটাকে থামিয়ে দেই। 2 নম্বর যুবক, না দোস্ত, লেখা আছে 500 টাকা জরিমানা, অনূর্ধ্বে 6 মাস জেল। 1 নম্বর যুবক, আমরা 100 টাকা করে চাঁদা তুলি, 1200 টাকা হবে, বাকি 700 টাকা দিয়ে লাঞ্চ করব। চলো মজা করি। এই বলে তারা 1200 টাকা তুলে 1 নম্বর যুবকের পকেটে রাখল। 3 নম্বর যুবক, দোস্ত, আমরা চেইন টেনে ওই বুড়াটাকে দেখিয়ে দিলে 500 টাকাও বাঁচল, আবার মজাও হলো। আমরা 12 জন সাক্ষী দিলে টিটি মেনে নেবে। বৃদ্ধ কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল, বাবা, তোমরা আমার ছেলের বয়সী, কেন আমাকে বিপদের মধ্যে ফেলবে? কিন্তু যুবকগুলো বৃদ্ধের অনুরোধ অবজ্ঞা করে চেইন টেনে দেয়। টিটি এসে জিজ্ঞাসা করল, কে চেইন টেনেছে? যুবকগুলো বৃদ্ধকে দেখিয়ে বলল, ওই চাচা মিয়া টেনেছে। টিটি বলল, অকারণে চেইন টানলে 500 টাকা জরিমানা অথবা 6 মাস জেল। যুবকগুলো হো হো হা হা করে হেসে উঠল। বৃদ্ধ তখন একটু দাঁড়িয়ে বলল, টিটি সাহেব, আমি বিপদে পড়েই চেইন টেনেছি। টিটি, কি বিপদ? বৃদ্ধ, ওই যুবকগুলো আমার গলায় ছুরি ধরে 1200 টাকা ছিনতাই করেছে। টিটি, কি সর্বনাশ! বৃদ্ধ, দেখুন, ওই 1 নম্বর যুবকের পকেটে টাকা আর ওই ব্যাগে ছুরি। টিটি তখন পুলিশকে ডেকে 12 জন যুবককে গ্রেপ্তার করিয়ে দেয়। বৃদ্ধ তখন ধীরে ধীরে মুখ তুলে তাদের দিকে তাকিয়ে বলল, এই চুলদাড়িগুলো বাতাসে পাকে নাই।